খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। হরিয়ানা সরকার সে রাজ্যের পুলিশ, খনি এবং কারা বিভাগে অগ্নিবীরদের জন্য দশ শতাংশ আসন সংরক্ষিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ আইএনএস তেগ গতকাল ওমানের উপকূলে ডুবে যাওয়া তেলের ট্যাঙ্কার থেকে আট ভারতীয় সহ নজন ক্রু সদস্যকে উদ্ধার করেছে। মহারাষ্ট্রের গড়চিরৌলি থানা এলাকায় নকশাল দমন অভিযানে বারো জন নকশাল মারা পড়েছেন। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান সংঘর্ষের সময় উভয় পক্ষের বন্দী হওয়া পঁচানব্বই জন সৈনিক মুক্তি পেয়েছেন। হামবুর্গ ওপেন টেনিসে ভারতের রোহন বোপান্না এবং এন শ্রীরাম বালাজি জুটি জার্মানির জ্যাকব স্ক্যানিটার এবং মার্ক ভালনা জুটির মুখোমুখি হবে। অন্যদিকে সুইডিশ ওপেন টেনিসে ভারতের এক নম্বর খেলোয়াড় সুমিত নাগাল পুরুষদের সিঙ্গলসের শেষ ষোলো ম্যাচে আর্জেন্টিনার ম্যারিয়ানা নাভোনা জুটির মুখোমুখি হবেন। আসছি বিস্তারিত খবরে। হরিয়ানা সরকার রাজ্যের পুলিশ, খনি এবং কারা বিভাগে অগ্নিবীরদের জন্য দশ শতাংশ আসন সংরক্ষিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। চণ্ডীগড়ের রাজ্যের মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি এক সাংবাদিক সম্মেলনে বলেন, রাজ্যে কনস্টেবল, মাইনিং গার্ড, বনরক্ষী, কারারক্ষী সহ জেলা পুলিশের বিভিন্ন বিভাগে অগ্নিবীরদের সরাসরি নিয়োগ করা হবে। এছাড়া গ্রুপ ডি পদের জন্য বয়সের ক্ষেত্রে তিন বছর ছাড় দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, পাঁচ বছরের ছাড় থাকবে প্রথম ব্যাচের অগ্নিবীরদের ক্ষেত্রে। গ্রুপ সির ক্ষেত্রে পাঁচ শতাংশ এবং গ্রুপ বি পদের জন্য এক শতাংশ আসন সংরক্ষিত থাকবে। ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ আইএনএস তেগ গতকাল ওমানের উপকূলে ডুবে যাওয়া তেলের ট্যাঙ্কার থেকে আট ভারতীয় সহ নজন ক্রু সদস্যকে উদ্ধার করে। কমরাস পতাকাবাহী তেল ট্যাঙ্কার এমভি প্রেস্টিজ ফ্যালকনটিতে তেরো জন ভারতীয় এবং তিনজন শ্রীলঙ্কার সহ ষোলো জন ক্রু সদস্য ছিলেন। বাকিদের খোঁজে তল্লাশি চলছে। ট্যাঙ্কারটি ডুবে যাওয়ার পর ভারতীয় নৌবাহিনী যুদ্ধজাহাজ এবং একটি পি এইট ওয়ান সামুদ্রিক টল বিমান অনুসন্ধান এবং উদ্ধার কাজে পাঠানো হয়। রাস মাদারকা থেকে প্রায় পঁচিশ নটিক্যাল মাইল দক্ষিণ পূর্বে ট্যাঙ্কারটি ডুবে যায়। ভারতীয় দূতাবাস ওমান কর্তৃপক্ষের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। ওমান মেরিটাইম সিকিউরিটি সেন্টার এবং ভারতীয় নৌবাহিনী যৌথভাবে অনুসন্ধান, ত্রাণ ও উদ্ধার কাজ পরিচালনা করে। মহারাষ্ট্রের গড়চিরৌলি থানা এলাকায় নকশাল দমন অভিযানে বারো জন নকশাল মারা পড়েছে। সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে গড়চিরৌলি পুলিশের সি সিক্সটি কমান্ডো বাহিনী গড়চিরৌলি ছত্তিশগড় সীমান্তে ইটাপল্লী ব্লকে অভিযান চালায়। ভান্ডলি গ্রামের কাছে জঙ্গল থেকে নকশালরা বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে আরম্ভ করে। জবাবি গুলি বর্ষণে ওই বারো নকশালের মৃত্যু হয়। গড়চিরৌলি পুলিশ সুপার নীলোৎপল জানিয়েছেন, তিনটি একে ফর্টি সেভেন রাইফেল, দুটি ইনসাস রাইফেল, একটি কার্বাইন এবং একটি সেলফ লোডিং রাইফেল উদ্ধার করা হয়েছে। নকশালদের সন্ধানে পুলিশ জোরদার তল্লাশি শুরু করেছে। তবে প্রায় ছ ঘণ্টা ধরে চলা গুলি লড়াইয়ে পুলিশের এক সাব ইন্সপেক্টর এবং একজন কনস্টেবল আহত হন। তাদের নাগপুরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস বলেছেন, গত কয়েক বছরের মধ্যে এটি বৃহৎ এক নকশাল দমন অভিযান। তিনি গড়চিরৌলি পুলিশের জন্য বীরত্বের স্বীকৃতিস্বরূপ একান্ন লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেন।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দায়িত্ব নেওয়ার প্রথম বছরে দেওয়া পঁচাত্তরটি ভাষণের একটি সংকলন গ্রন্থ Books to Our Hopes Volume One আজ নতুন দিল্লিতে প্রকাশিত হবে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান, তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের উপস্থিতিতে এই বইটি প্রকাশ করবেন। এই গ্রন্থটি পাবলিকেশন ডিভিশন হিন্দি এবং ইংরেজি ভাষায় প্রকাশ করছে। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় আজ সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে এন কোটিশ্বর সিং এবং আর মহাদেবনকে শপথ বাক্য পাঠ করাবেন। গতকাল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই দুজনকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিয়োগের অনুমোদন দেন। এর সঙ্গেই শীর্ষ আদালতে বিচারক সংখ্যার দিক থেকে পূর্ণ ক্ষমতায় কাজ করতে পারবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান সংঘর্ষের সময় উভয় পক্ষের বন্দী হওয়া পঁচানব্বই জন সৈনিক মুক্তি পেয়েছেন। সংযুক্ত আরব আমিরশাহীর মধ্যস্থতায় এই বন্দি বিনিময় প্রক্রিয়াটি সম্পন্ন হয়। মুক্তিপ্রাপ্ত রুশ সৈন্যদের চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য মস্কোতে নিয়ে যাওয়া হবে। সেখানে তাদের প্রতিরক্ষা মন্ত্রকের হাসপাতালে চিকিৎসা করা হবে। এর আগে মে এবং জুনের শেষের দিকে রাশিয়া এবং ইউক্রেন দুদফা বন্দি বিনিময় করে। সে সময় পঁচাত্তর জন রুশ এবং নব্বই জন ইউক্রেনের সৈনিক অন্যের হেফাজত থেকে ছাড়া পায়। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের বিচার ব্যবস্থার উপর আস্থা রাখার জন্য আন্দোলনরত পড়ুয়াদের কাছে আবেদন জানিয়েছেন। গত সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন, দেশের বিচার ব্যবস্থা প্রতিবাদীদের হতাশ করবে না বলে তাঁর আশা। এদিকে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলনের জেরে প্রাণ হারিয়েছেন ছজন, আহত অনেকেই। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে সরকার। আইন শৃঙ্খলা রক্ষায় ঢাকা সহ সমস্ত প্রধান শহরে প্রচুর সংখ্যায় মোতায়েন করা হয়েছে পুলিশ, বিজিবি এবং অন্যান্য আধা সামরিক বাহিনী। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর মরিশাস সফরে গতকাল সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর নবীন রামগুলাম এবং পল বেরেঞ্জারের সঙ্গে সাক্ষাৎ করেন। ডক্টর নবীন রামগুলামের সঙ্গে সাক্ষাতের পর জয়শঙ্কর বলেন, তারা দীর্ঘমেয়াদী দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন এবং ভবিষ্যতে বৃহত্তর ইচ্ছাকে সামনে রেখেই আগামী দিনে পথ চলবে বলে সহমতে পৌঁছেছেন। অন্যদিকে পল বেরেঞ্জারের সঙ্গে বর্তমান বিশ্ব প্রসঙ্গ নিয়ে তার আলোচনা হয়। ডক্টর জয়শঙ্কর মরিশাসের বিরোধী দলনেতা ডক্টর অরবিন্দ বুলেলের সঙ্গেও দেখা করেন। দুই নেতার মধ্যে ভারত মরিশাস সম্পর্ক এবং ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সার্বিক সমৃদ্ধি নিয়ে কথাবার্তা হয়। যুব কল্যাণ এবং ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া বলেছেন, যুবশক্তি হল দেশের ভবিষ্যৎ। সরকার বিভিন্ন প্রকল্প এবং কর্মসূচির মাধ্যমে যুবশক্তির ক্ষমতায়নে প্রতিশ্রুতিবদ্ধ। নতুন দিল্লিতে গতকাল তিনি জাতীয় যুব এবং ন্যাশনাল সার্ভিস স্কিম এনএসএস এর পুরস্কার বিজয়ীদের সঙ্গে মতবিনিময় করছিলেন। ডক্টর মান্ডভিয়া বলেন, দেশের যুবশক্তি দেশকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। মাই ভারত পোর্টাল মাই ভারত প্ল্যাটফর্ম দেশের যুবশক্তির বিভিন্ন ক্ষেত্রে সাফল্যকে তুলে ধরছে। তাদের সৃজনশীল ক্ষমতা এবং যৌথ চিন্তাভাবনাকে সামনে রেখে এই প্ল্যাটফর্ম বিভিন্ন ক্ষেত্রে মতবিনিময় করছে। আগামী দিনে এই মঞ্চকে কিভাবে আরও সক্রিয়, তথ্যবহুল এবং প্রয়োজনীয় করা যায় সেই বিষয়ে তিনি দেশের যুবশক্তির কাছে প্রস্তাব আহ্বান করেন।
ভারতীয় আবহাওয়া দফতর আইএমডি এক পূর্বাভাসে জানিয়েছে, কর্ণাটকের দক্ষিণ ও উপকূলবর্তী অঞ্চল, গোয়া, কোঙ্কন, সৌরাষ্ট্রে আজ পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জায়গায় অতি ভারী বর্ষণ আগামী তিন দিন ধরে চলতে পারে বলে আইএমডি জানিয়েছে। আগামী তিন থেকে চার দিন উপকূল সংলগ্ন অঞ্চল এবং মধ্য ভারতে মৌসুমি বায়ু সক্রিয় থাকার জন্য পূর্ব ও উত্তর পূর্ব ভারত, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড, মণিপুর এবং ত্রিপুরায় একুশে জুলাই পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও উত্তরাখণ্ড এবং রাজস্থানের পূর্বাঞ্চলেও আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মহিলাদের Asia Cup T twenty cricket প্রতিযোগিতা আগামীকাল শ্রীলঙ্কার ডাম্বুলায় শুরু হচ্ছে। উদ্বোধনী ম্যাচে সংযুক্ত আরব আমিরশাহী নেপালের মুখোমুখি হবে। আগামীকালই ভারত খেলবে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে। ভারত ও পাকিস্তানের সঙ্গে গ্রুপ এতে রয়েছে নেপাল ও সংযুক্ত আরব আমিরশাহী। অন্যদিকে শ্রীলঙ্কা, বাংলাদেশ, থাইল্যান্ড ও মালয়েশিয়া রয়েছে গ্রুপ বিতে। প্রতিটি গ্রুপ থেকে দুটি করে দল সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করবে। আগামী আটাশে জুলাই ফাইনাল। হামবুর্গ ওপেন টেনিসে ভারতের রোহন বোপান্না এবং এন শ্রীরাম বালাজি জুটি জার্মানির জ্যাকব স্ক্যানিটার এবং মার্ক ভালনার জুটির মুখোমুখি হবে। বিজয় সুন্দর প্রশান্ত এবং জীবন নেদুন চেজিয়ান জুটি জার্মানির টিম পাথস এবং কেভিন সাউথ জুটির বিরুদ্ধে খেলবে। অন্যদিকে সুইস ওপেন টেনিসে ভারতের এক নম্বর খেলোয়াড় সুমিত নাগাল পুরুষদের সিঙ্গলসের শেষ ষোলো ম্যাচে আর্জেন্টিনার ম্যারিয়ানো ন্যাভানো জুটির মুখোমুখি হবেন। আসন্ন প্যারিস অলিম্পিক্সে একশো সতেরো জন খেলোয়াড়ের ভারতীয় দল অংশ নেবে। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক এই তালিকার অনুমোদন দিয়েছে। যদিও তালিকায় শটপাটার আভা খাতুয়ার নাম নেই। বিশ্ব র্যাঙ্কিং কোটা থেকে আভা অলিম্পিক্সে যোগদানের সুযোগ পেয়েছিলেন, তবে ঠিক কী কারণে আভার নাম নেই সে সম্পর্কে কিছু জানা যায়নি। ভারতীয় দলে অ্যাথলেটিক্সের সবচেয়ে বেশি উনত্রিশ জন ক্রীড়াবিদ অংশ নেবেন। এদের মধ্যে এগারো জন মহিলা এবং আঠেরো জন পুরুষ রয়েছেন। প্যারিস অলিম্পিক্স শুরু হবে ছাব্বিশে জুলাই, চলবে এগারোই আগস্ট পর্যন্ত। টোকিওতে গত অলিম্পিক্সে ভারত একটি সোনা, দুটি রূপসহ মোট সাতটি পদক জিতেছিল। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে ফ্রান্সের বিরুদ্ধে দুর্দান্ত এক গোলে স্পেনের সমতা ফেরান ল্যামিনা ইয়ামাল। সেমিফাইনালে সেই গোলই টুর্নামেন্টের সেরা নির্বাচিত হয়েছে। শুধু তাই নয়, ওই গোলে ইউরো ইতিহাসের সবচেয়ে কম বয়সী গোলদাতা হওয়ার কীর্তি করেন ইয়ামাল। সেদিন তার বয়স ছিল ষোলো বছর তিনশো বাষট্টি দিন। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। হরিয়ানা সরকার সে রাজ্যের পুলিশ, খনি এবং কারা বিভাগে অগ্নিবীরদের জন্য দশ শতাংশ আসন সংরক্ষিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ আইএনএস তেগ গতকাল ওমানের উপকূলে ডুবে যাওয়া তেলের ট্যাঙ্কার থেকে আট ভারতীয় সহ নজন ক্রু সদস্যকে উদ্ধার করেছে। মহারাষ্ট্রের গড়চিরৌলি থানা এলাকায় নকশাল দমন অভিযানে বারো জন নকশাল মারা পড়েছেন। খবর শেষ হলো।